বন্ধুরা, আজকে ঈদের প্রথম দিন, অর্থাৎ আজকে ঈদুল ফিতর। তো আমাদের মুসলমানদের জন্য এই ঈদটা হচ্ছে অনেক বড় একটি দিন। এই ঈদের মধ্যে আমরা একে অপরের বাড়িতে যাই, আত্মীয় স্বজনের বাড়িতে যাই, বোনদের বাড়িতে যাই। তো বেশ করে আমি নামাজ পড়ে বাসায় এসেছি, রেডি হয়ে আমি আমার ভাই একসাথে আমরা বের হলাম। তো এই সময়টাতে, ঈদের সময়টাতে রাস্তাঘাটে গাড়ি একেবারেই পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সে চড়া দাম থাকে, আর গেলেও অনেক সময় অনেক দূরে যেতে চায় না। যেহেতু আমার বোন গ্রামের ওদিকে থাকে, সেজন্য ওখানে অনেক দূরে গাড়ি যেতে চায় না, সে কারণে আমরা বাইক নিয়ে বের হলাম। তো বাইক নিয়ে যখন বের হলাম, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আসলে ওদের গ্রামে যখন যায়, সত্যি গ্রামের পরিবেশটা এতটাই দারুণ লাগে, এতটাই দারুণ লাগে, মুগ্ধ হয়ে যায়। আশেপাশে গাছ আর গাছ, সবুজ আর সবুজ। তো ওখানে আস্তে আস্তে করে আমরা পৌঁছে যাচ্ছি। যেহেতু তাদের ওখানে যেতে আধা ঘন্টা মতো সময় লাগে, তো বেশ করে আমরা যেহেতু বাইকে যাচ্ছি সেজন্য সময়টা হয়তো একটু কম লাগতেছে। যদি আমরা সিএনজি করে যেতাম তাহলে হয়তো সময়টা আরও বেশি লাগতো। তো এখানে ছোট্ট ছোট্ট সোনামণিরা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে গাড়ির জন্য। আসলে গাড়ির জন্য ওয়েট করাটা যে কত বিরক্ত ব্যাপার, সেটা হয়তো আপনারা যারা ওয়েট করেন তারা হয়তো জানেন। তো আসলে বোনের বাসায় যাচ্ছি ঈদে, ওখানে ভাগনাদের দেখবো, ভাগ্নিদের দেখবো, অনেক একটা মজা এক্সপেরিয়েন্স। আসলে ঈদটা হচ্ছে আমাদের অনেক একটা খুশির দিন। তো ঈদের আজকে ফার্স্ট দিন যাচ্ছি, তো জানি না আজকে সব কিছু আত্মীয় স্বজনের বাসায় যেতে পারি কিনা। যদি আজকে যেতে না পারি নেক্সট ডে আবার বের হবো। তো যেহেতু আজকে ছোটো বোনের বাসায় যাচ্ছি, তো গিয়ে আমরা পৌঁছলাম। দেখতেছেন একেবারে গ্রামের কালচারগুলো, একেবারে গ্রামের পরিবেশগুলো এই ধরনের থাকে। দেখেছেন একেবারে গ্রাম, গ্রামের পরিবেশগুলো, এগুলো দেখে আসলে সত্যি মনে হয় যে যে গ্রামে এসেছি। তো এগুলো তো শহরে দেখা যায় না, যেহেতু এইসব গৃহপালিত পশু এগুলো কিছুই দেখা যায় না। তো এসে আসলে অনেক ভালো লাগলো, এসে একটু ঘুরলাম, এসে একটু দেখলাম চারিদিকে। তো আমার বোন ততক্ষণে কিন্তু নাস্তা রেডি করে ফেলেছে আমার জন্য ড্রয়িং রুমে, যেহেতু তাদের ঘরটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখতে পারছেন নাস্তা একেবারে রেডি, আমরা শুধু বসে আপ্যায়ন করব, খাবো। তো যেহেতু আমরা বাইক নিয়ে গিয়েছি, আরও পরিবারের তারা সিএনজি নিয়ে গিয়েছে, তো যেহেতু গিয়েছি সবাই, তো একসাথে বসে খাবো। যেহেতু সবাই ওখানে বসে আড্ডা দিচ্ছে, সেজন্য রাস্তা রেডি। তো সেজন্য এখন বসে আজকে ফার্স্ট দিন ছোটো বোনের বাসায় গিয়েছি, বসে সবাই একসাথে নাস্তা করবো। যদি আজকে সব কিছু শেষ করতে না পারি, নেক্সটে হয়তো আবার কালকে, আগামীকাল বের হব। তো তো আজকে ফার্স্ট দিনের হচ্ছে আমার এই ভিডিওটা, ঈদের প্রথম দিনের ভিডিওটা। ভিডিওটি কেমন লেগেছে আমি জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করে দিবেন।
গ্রামে আসছি, ঈদের প্রথম দিন গ্রামে বেড়াতে আসছি। আসলে গ্রামের পরিবেশটা সত্যি অনেক অসাধারণ, কারণ আমরা যারা শহরে থাকি অর্থাৎ সিটিতে থাকি, আমাদের পরিবেশটা কিন্তু এরকম সুন্দর না। ওখানে কিন্তু দালানে ভরা, গাড়িতে ভরা, গাড়ির আওয়াজে ভরা। এখানে কিন্তু একেবারে অনেক ভালো লাগতেছে, একেবারে নীরব আর অনেক সুন্দর জায়গা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর। তো অনেক ভালো লাগতেছে এখানে এসে, আসলে এতটাই ভালো লাগতেছে বলে বোঝাতে পারবো না।
এই তো এখানের মানে পরিবেশটা কিন্তু অসাধারণ। এখানে আমরা যারা মানে গ্রামে আসি না, আমরা যারা বিভিন্ন সময় শহরে থাকি আর বেশ করে এত সুন্দর জায়গা দেখা যায় না, বেশ করে ঈদের দিন প্রথম দিন আমি বাট এখানে আসলাম গ্রামে। গ্রামে এসে যেটা ভালো লাগতেছে দেখে অনেক ভালো লাগতেছে। এখানের যে পরিবেশটা থাকে আমরা সাধারণত টাউনের দিকে সেটা পাওয়া যায় না, যেখানে এটা আমরা পেয়ে থাকি সেটা একেবারেই নেই। তো পিছনে যেটা দেখতেছেন অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর বিল আর স্কুল। এখানে সত্যি অনেক ভালো লাগতেছে এই ঈদের প্রথম দিন এসে। তো অবশ্যই খুবই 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 এনজয় করতেছি এখানে এসে।